বেদাতের হাদিস দুইটা, এদিক তাকান, বেদাতের হাদিস কয়টা? দুইটা, একটা জায়েজ একটা না জায়েজ। একটা জায়েজ আর একটা কি না জায়েজ। জায়েজ কোনটা? বেদাতে হাসানা। যেমন এই টাইলস মসজিদে, এটা বেদাত। রসুলের যুগে টাইলস ছিল না, রসুলের যুগে মাইক ছিল না, তাহলে এটা বেদাত। কথা কন না কে? কথা কবেন জোরে, মিডিয়ার ভিতরে কথা দেবো, ঠিক না বেঠিক? কথা কন না কে? এটা বেদাত। তাহলে যদি এটা জায়েজ হয়, এটাও জায়েজ, এটাকে বলা হয় বেদাতে হাসানা। দরুদ পড়া মুস্তাহাব নফল আমল। যে ব্যক্তি বেশি বেশি দরুদ পড়ে, রসুল বলেছেন আমার সাথে সে পাশেই জান্নাত থাকবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াসাল্লাম أرسله بالحق بشيرا ونظيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান ছেড়ে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক الذي أنقض ظهرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. وقال رسول الله صلى الله عليه وسلم كفى بالموت وإيجان. قال النبي صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মহব্বতে পড়ুন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বিশ্বভুবনে যাহা কিছু আছে সকলেই মানিল তাহাদের প্রভুকে। বিশ্বভুবনে যাহা কিছু আছে সকলেই মানিল তাহাদের প্রভুকে। কেবলই মানুষ শুধু যে বেহুশ মানিল না তাহার স্রষ্টাকে। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মাদ বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ সমস্ত প্রশংসা যিনি আমাদেরকে আল্লাহ পাক হায়াতে তৈয়বা দান করেছেন, সুস্থতা রেখে দিয়েছেন। আমরা যে যার জমিনে থাকি, যার আসমানের নিচে জমিনের উপরে থাকি, যিনি আমাদের রিজিক দাতা, হায়াত দাতা, মউত দাতা এবং ধন দৌলত আল্লাহ পাক বাড়াই দিতে পারেন, কমাই দিতে পারেন, সেই মনিবের গোলাম, সেই মনিবের আমরা প্রশংসা করছি। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। জবান থেকে পড়ি উচ্চ আওয়াজে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, কোন কায়নাতের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, সাফায়াতের কান্ডারি, মক্কাওয়ালা, মদিনাওয়ালা, কাউসারওয়ালা, জিনার হাতে কাউসার থাকবে, কাউসারের শরফ জান্নাতের নহর যার হাতে থাকবে, আল্লাহ পাকের সেই নবীর প্রতি দরুদ সালাম পড়ে নিছি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, আমার নিয়ামত পাইয়া যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে, যেমন ভাত খাইলেন, ভাত খাওয়ার পরে একটু শুকরিয়া আদায় করা হয়, আলহামদুলিল্লাহ বলা হয়, হয় না? কি বলেন, বলে না? খাবার পরে কিছু না জানলেও আপাতত বলা হয় আলহামদুলিল্লাহ। খানার শুরুতে বিসমিল্লাহ যখন পড়া হয়, আল্লাহ পাক ওই বান্দার প্রথমে লোকমা যে মুখে দেন, দ্বিতীয় লোকমা দেওয়ার সঙ্গে আল্লাহ গুনাহ মাফ করে দেন। তাহলে পবিত্র দানা পানি, এই জন্য আল্লাহ পাক বলে, যে বান্দা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামতগুলি বাড়াই দিই। সুবহানাল্লাহ বলেন। আর আমার নিয়ামত পাইয়া যারা নিয়ামতের অস্বীকৃত করে, না শুকুর করে, তাদের হাত থেকে নিয়ামতগুলি আমি আল্লাহ চিনি নিলাম। ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়ঙ্কর, আমার আযাব বড় কঠিন আযাব, ওই বান্দার জন্য কঠিন একটি আযাব নাজিল করি, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের ব্যাপারে আজকের যে বয়ান, নবীদের মর্যাদা, নবীদের এক একজন নবীর এক একজন মর্যাদা ছিলেন, এক একজন নবীর এক একটা মজেজা। মজেজা মানে আল্লাহর নবী হিসেবে সার্টিফিকেট। সুবহানাল্লাহ বলেন। মজেজা শব্দের অর্থ মানে ক্ষমতা। আল্লাহ পাক এক এক নবীর এক একটা ক্ষমতা আল্লাহ দান করছিলেন। নবীরে ক্ষমতা পায় কখনো বলে না আমি চেয়ার ছাড়ব না, এরকম কিছু বলছে না। কারণ আমার পরে আমার পরে আদম নবী থেকে শুরু করে সিরিয়ালভাবে আসতেছেন, এক এক নবী এক এক নবী আসতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবীকে মর্যাদা দান করে দিলাম, আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আ দুনিয়ার মানুষ শুনে নাও, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিহিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ আল্লাহ রাসূল, আমি মুহাম্মদকে রসুল হিসেবে প্রেরণ করছি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনটা তার জন্য অক্ষ করে দিলাম। কোরআনটা তার কি জন্য করে দিয়েছেন? ওয়াকফ করে দিলেন। মসজিদের জমা জমি ওয়াকফ করে না? এরকম আল্লাহ নিজে বলতেছে, আমি নবীর জন্যে কোরআনটা ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন, একটু জিকির করেন, লা ইলাহা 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 লা ইলাহা। আইরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আইরে দয়াল আল্লাহ দয়াল সাগর, পোড়াও মনের বাসনা, জোরে লা লা ইলাহা লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক কোরআনটা নবীর জন্য ইজাব করে দিলেন, আমার নবীর জন্য কোরআনটা ওয়াকফ করে দিলেন। যারা নবীকে মানবে তারা কোরআনকে মানতে হবে। কোরআন মানেই মানে আমার নবীকে মানা হয়, আল্লাহ মানাকে মানে নবীকে মানলে আমার আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ।
বাচ্চাগুলি মাঝখানে মাঝখানে বহান বসান, বাচ্চাগুলি একটু মাঝখানে বসালে ডিস্টার্ব না করে। আসুন ভাইয়েরা, পবিত্র জুমার দিন, মানুষের গরিবের জন্য হজের দিন, গরিবের জন্য কিসের দিন? হজের দিন। কি হজ পাওয়া যায়? যে ঘরে যে হজ করার জন্য আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কা এবং মদিনা যাওয়া হয়। মক্কা থেকে মদিনায় সাড়ে চারশো কিলোমিটার রাস্তা, সুবহানাল্লাহ বলেন। কেউ যদি মক্কাতে এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তার আমলনামায় এক লক্ষ রাকাতের সওয়াব দান করেন। তাহলে মক্কায় নামাজ পড়ার সওয়াব বেশি না কম? আবার মদিন মক্কার থেকে মদিনায় যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তার আমল নামায় পঞ্চাশ রাকাত নামাজের সওয়াব দান করেন। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যখন মক্কায় যখন মানুষদেরকে দাওয়াত দিয়ে দিলেন, ও কাম মুসলমানেরা, ও মানুষেরা, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু ফাতাখালাল জান্নাত। এই কালিমা যারা পড়বে, আমি নবীকে যারা বিশ্বাস করবে, তারা ইমানদার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক এক নবীর জন্য আল্লাহ পাক নবীর মর্যাদা দান করেছেন। মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক একটা মর্যাদা দান করেছিলেন, যেই মর্যাদা হলো লাঠি। কি লাঠি? ছেড়ে দিলে সাপ হয়ে যেত, হাতে ব্যবহার করলে লাঠি হয়ে যেত। সমুদ্রের মাঝখানে রাস্তার ভিতরে, নদীর ভিতরে আঘাত করলে রাস্তার মধ্যে ব্রিজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। লাঠি কি হে বানাইছেন? আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে দেই চলে মর্যাদা। মুসা আলাইহিস সালামের লাঠিটাই মর্যাদা। সব নবীরা আমার নবীর মর্যাদা, আমার নবীর উপরে প্রশংসা করছে। সব নবীরা আমার নবীর উপরে দুরুদ ও সালাম প্রেরণ করছেন। সকল নবীরা আমার নবীর উপরে দুরুদ পড়ছেন। আচ্ছা, নবীরা দরুদ পড়ছেন, আদম নবীর সাথে সাক্ষাৎ পড়ছে, আদম নবী নবীর উপরে দরুদ পড়ছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা দরুদ পড়লে ইটা বেদাত, ওটা বেদাত, কি বলেন ঠিক না? কথা কন না, সব বেদাত। বেদাতের হাদিস দুইটা, এদিক তাকান, বেদাতের হাদিস কয়টা? দুইটা, একটা জায়েজ, একটা না জায়েজ। একটা জায়েজ আর একটা কি না জায়েজ। জায়েজ কোনটা? বেদাতে হাসানা। যেমন এই টাইলস মসজিদে, এটা বেদাত। রসুলের যুগে টাইলস ছিল না, রসুলের যুগে মাইক ছিল না, তাহলে এটা বেদাত। কথা কন না কে? কথা কবেন জোরে, মিডিয়ার ভিতরে কথা যাবো, ঠিক না বেঠি? কথা কন না কে? এটা বেদাত। তাহলে যদি এটা জায়েজ হয়, এটাও জায়েজ। এটাকে বলা হয় বেদাতে হাসানা। দরুদ পড়া মুস্তাহাব নফল আমল। যে ব্যক্তি বেশি বেশি দরুদ পড়ে, রসুল বলেছেন আমার সাথে সে পাশেই জান্নাত থাকবেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভিতরে দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দাওয়াত দিতে থাকলেন। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে অবস্থায় দুনিয়ার থেকে পিতা হারা হয়ে গেলেন। গর্ভে থাকা অবস্থায় পিতা হারা হয়ে গেলেন। মা তিনি তারকে লালন পালন করার জন্য দুনিয়ার জমিনে যখন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রশংসা দান করেছেন, নবীকে মহামর্যাদা দান করেছেন, একটু জোরে জোরে কান সুবহানাল্লাহ, মোহাব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি মা ওয়া আলা। এই লাইন বাই করেন, লাইন ক্লিয়ার বসেন, লাইন ক্লিয়ার বসেন। হাম্মাদ আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন রাস্তা দিয়ে যখন যাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম নিয়ে মদিনা মক্কার ভিতরে অলি গলিতে ঢুকলেন, বাড়ি বাড়ি যাইতেন, ঘরে ঘরে যাইতেন, কালিমার দাওয়াত দিতেন, পড়ো হয় লা ইলাহা ইল্লাল্লাহ ফাতাখালাল জান্নাত, এই কালিমা যদি পড়ো তোমরা এই জান্নাতি হয়ে যাবা, আমল করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দেয়, তখন নামাজের সময় হয়েছিল না, নামাজের কোনো ফরজ ছিল না, তখন শুধু ছিলেন কালিমার দাওয়াত, ইমানি দাওয়াত ছিলেন। নামাজটা পড়ে আসছেন, মেরাজের রাত্রে নামাজ আসছেন, সুবহানাল্লাহ। নবীর একা একা নামাজ পড়তেন, তখন জামাতে নামাজ ছিলেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একা নামাজ পড়তেন। কাবা শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাবাতে দেখলাম একটা না দুইটা না, কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি পূজা ছিলেন। কয়টা ষাটটি? তিনশো ষাটটি মূর্তি পূজা ছিলেন কাবা ঘরের ভিতরে। যেই কাবায় আমরা নামাজ পড়তে যাই, লক্ষ লক্ষ টাকা দিয়ে হজ করতে যাই, বিমান ভাড়া দিয়া এয়ারপোর্ট থেকে শুরু করে জেদ্দার বিমানবন্দরে নাম নামা হয়। আমার ভাইয়ারা, সেই কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিলেন। এই মূর্তি ভাঙবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিমকে দায়িত্ব দিয়েছেন, সুবহানাল্লাহ।
তিনশো ষাটটি মূর্তি। আচ্ছা, আপনার ঘরের মসজিদের মধ্যে যদি কেউ মূর্তি বানায়, আপনারা কি তারা আদর করবেন নাকি মারবেন? কথা কন না কে? এটা মূর্তির জায়গা, এটা নামাজের জায়গা। কিসের জায়গা? নামাজের জায়গা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মক্কার নগরীতে যখন দাওয়াত দিতেছিলাম, একা একা, আমার কোনো সাথী নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম হাতে, তার হাতে মুসলমান, সুবহানাল্লাহ বলেন, প্রথম মুসলমান হয়ে গেলাম। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।